একঘেয়েমি পটল খেতে আর ভালো লাগছে না, তাহলে অবশ্যই বলবো এই রেসিপিটা একবার অন্তত ট্রাই করে দেখতে। তো এটা আমি দ্বিতীয়বার বানিয়েছি। তো প্রথমবার যখন আমি বানালাম তখন কিন্তু আমি ভিডিও করিনি, ভাবলাম যে কেমন খেতে হবে না হবে। তো দেখলাম এতটা টেস্টি হয়েছে, তাই ভাবলাম পরের বার যখন আমি এটা বানাবো তখন অবশ্যই ভিডিওটি করব। তো ব্যাস, যা বলা তাই কাজ, আমি ভিডিওটি করলাম। আর প্রথমে আমি পটলগুলো এরকমভাবে ছুলে নিলাম, আর দানা শুদ্ধই কেটে নিয়ে খুব ভালোভাবে মিক্সির জারের মধ্যে দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। তারপরেই যেটা করলাম, কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিলাম, তেলের মধ্যে দিলাম কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর ভাজা ভাজা যখন অর্ধেক হয়ে যাবে তখন দিয়ে দিলাম আদা আর রসুন। আমি ওই গ্রেট করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। এটা এখানে কিন্তু মিহি পেস্টটা দেওয়ার দরকার নেই, টেস্টটা ঠিক ভালো আসে না। তো যাই হোক, তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ, একটু জিরের গুঁড়ো আর প্রয়োজন মতো নুন। ব্যাস, এই সামান্য কটা মশলাতে কিন্তু এত সুন্দর টেস্ট হয় যেটা না খেলে বোঝা যাবে না। তারপরে কষানোর পরে দিয়ে দিলাম ওই পটল যে বেটে রেখেছিলাম সেই পটলের বাটাটা দিয়ে কিন্তু এখানে অনবরত নেড়ে যেতে হবে, আর গ্যাসের ফ্লেমটা রাখতে হবে লো টু মিডিয়ামে। তারপরে নাড়তে নাড়তে, অনবরত নাড়তে নাড়তে যখন দেখবে কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর দেখবে কড়ার সাথে কিন্তু একেবারেই আর লেগে যাচ্ছে না, তখনই বুঝতে হবে যে পটলের ভর্তাটা একেবারেই আমার রেডি। তারপরে আর কি নামিয়ে নিলাম। খুব নামানো হয়ে গেছে। আর একদমই ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। ব্যাস, হয়ে গেল পটল ভর্তা আমাদের আজকে রেডি। এতটা টেস্টি হয় যেটা শুকনো ভাতের সাথে কিন্তু খুবই টেস্টি লাগে খেতে। আমার তো খুবই ভালো লেগেছে। আর কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।